এই জন্য মহান আল্লাহ রকুল আলমী বলছেন কোরআন গরিবের মধ্যে ইসলামের সবচেয়ে কঠিন দ্বন্দ্ব ইসলামের মধ্যে কোন পাপের শাস্তি সবচেয়ে কঠিন জেনার শাস্তি কোন পাপের শাস্তি বলেন আমাদের বিশ্ববিখ্যাত মুফাসির শেখুল হাদিস তার হরুন শ্রেষ্ঠতম সন্তান যিনি অল্প সময় পূর্বে ইন্তেকাল করেছেন

কি ভয়ঙ্কর শাস্তি কি ভয়ঙ্কর কিছু কিছু ভদ্রলোক সব পৃথিবীর আধুনিক দাবিদার হয় ইসলামের জেনার শাস্তি আর গ্রেভিচারের শাস্তি দেখলে আত্মে বলে কে বর্বরতা কি চকন্ডতা কি মারাত্মক শাস্তি অথচ বাস্তবতা হলো তিনি লম্বা আলোচনার মাধ্যমে এটা চুক্তি দিয়ে প্রমাণ দিয়ে বিশ্লেষণ করে প্রমাণ করেছেন সেনা এবং এই ব্যবচারের শাস্তি

ওই মেয়েকে নায়কে এবং পুরুষকে একশো চাবুক দিয়ে ব্যথাঘাত কর চামড়া করে ব্যথাঘাত কর ওই একটা চামড়া আর মেয়েদের চাবুক করা হয় না যেটা চামড়া দিয়ে বানানো হয় যার কারণে এক চামড়ায় তৈরি চাবুক দ্বারা তার দেহে তার শরীরে একশো করে ব্যথাঘাত কর। তার শিরের মধ্যে বিস্তারিত ব্যাথা বিজবায়ত হাদিস কথা প্রমাণিত যে শাস্তিটি অবিবাহিত ছেলে এবং মেয়ে জন্য মেয়ে যদি অবিবাহিত হয় কোন ছেলে যদি অবিবাহিত হয় তাহলে তাদের শাস্তি হলো চাবুক দিয়ে বিশুদ্ধ হাদিস কোরআন আয়াত

যে বাংলার গুণা গোপন রাখি বাংলার গুণা ঢুকিয়ে ফেলি আমি সেই মালিক আসমান চুয়া গুণা পর্যন্ত আমি আল্লাহ মাফ করে দিতে রাজি কিন্তু আমি আল্লাহ বললাম যদি নিশ্চিত প্রমাণিত হয় শরীয়তের বিধানের আলোকে তাহলে এদেরকে অবিবাহিত হলে একশত ব্যাপারাঘাত করা আর বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা এই বিধান কার্যকর করার ক্ষেত্রে তোমাদের কারো অন্তরে যেন এক সাররা বিন্দু পরিমাণ কোন দয়া মায়া না এখানে আবেগ দেখায় এখানে ভালোবাসা দেখায় না এখানে সস্তা আহলাদ দয়া মায়া দেখা আমি আর আমার রাখিনি আমি রহমের করিয়া রহম আমার থেকে আসে দয়া মায়া আল্লাহ থেকে আসে আমার সিফাত দয়া মায়া সেই দয়া মায়া সিদ্ধান্ত শারীরিক শাস্তি এটা যেমন তার জন্য কষ্টকর মানুষের উপস্থিতিতে লজ্জা পাওয়া এটাও তার জন্য অনেক বেশি কষ্টকর একে তো পিড়ায় পিড়া খাইল আবার

সচক্ষে উপস্থিত থাকে তারা যেন দেখে তারা যেন দেখে এতে করে অবিবাহিত ছেলে মেয়ে যদি বেত্রাঘাত খায়ও আজীবন লজ্জিত হবে যে আমি কি করলাম কতগুলো মানুষের সামনে বেঁচে হলাম অপমানিত হলাম আর দ্বিতীয়ত এই মানুষগুলো যারা দেখলো তারা জীবনের পরে সবক পাইয়া গেল তারা জীবনের পরে উপদেশ হাসিল করলো যে এমন জঘন্য পাবে

দয়া মায়া করুণা এই দেখা দেখাবে। এখন দেখেন কি দাঁড়াইলো কথা দাঁড়াইল এই কথাটা জিনা এবং বেবিচার নারী পুরুষের অবাক মেলা মেশা ছেলে মেয়ের আয়াম সম্পর্ক এটা এতটাই জঘন্য মহান আল্লাহ ইসলামী শরীয়তে আল্লাহর বিধানের মধ্যে আমিরুল মমিনী মুসলিম রাষ্ট্রের খেলাফতের দায়িত্বে সবচে গদর কে শাস্তিদানিকরণ করেছেন কে দলকে এবং এখানে পুরো রাষ্ট্রপ্রধান মুসলিম কোন খলিফা মুসলিম যারা আমিরুল মুমিনিন এক সূদা এই বিধান প্রমাণিত হলে এই zina বিচার উপযুক্ত শরীয়তের মূলনীতির আলোকে প্রমাণিত হলে কোন বাদশা আমিরুল মুমিনিন তো সামান করব না দয়া দেখাবার কোন রকমের सिंपেথি

আর যদি তোরা করে আর বুঝ না আসে ফিরে না আসে তো তার তুই না তো তারা কি আসে তারা ফেরত কি হবে

শাস্তি দেখে অসংখ্য অবস্থিত কোনটি মানুষ আর আউত করে অন্যায় আঘাত করতে সাহস করবে। সাহস করলে এই জন্য জেলা এবং ব্যাপিকারের শাস্তিটা তোমার আগুন একটা প্রবল করে দিয়েছে তো ফিরে তাই কোরআনে লিখছে যে জেলা রোগ ব্যাবিচার যেহেতু কোপরে করা হয় স্বাভাবিকভাবে লোক সমাধে মানুষের যত্রম মুখে এটা যেহেতু হয় না থাকবে আজকে তিনি ওই কিতাবের মধ্যে ধারাবাহিক প্রমাণ করে দেখাইছেন তিনি বলছেন যেখানে সিনার শাস্তি আরো বিশ্বের যেখানে কার্যকর কিছুটা আছে সেখানে অপরাধের প্রবণতা কি পরিমাণ আর ইউরোপ আমেরিকার হিসাব দেখাইছে যেখানে জেনারেল ইসলাম শাস্তি কার্যকর নাই সেখানে প্রতি মিনিট কি পরিমাণ নারী ধর্ষিতা এবং রাজ্যিতা হচ্ছে তার প্রমাণ

যেদের সমাজে zina এবং رجচার অসঙ্গতা আর bungami নিয়ন্ত্রণ করতে পারে নাই কিন্তু ইসলামের ইতিহাসে যেখানে কঠোর আল্লাহর বিধান কার্যকর হয়েছে সেখানে শতভাগ zina এবং নিয়ন্ত্রণ হয়েছে ঠিক তবে আরো একটা কথা আবার যদি দুটো দিন দেখ আমরা বলার চেষ্টা করবো কিন্তু আমি আজকে আমার শেষ আবেদন প্রিয় সন্তান আমার প্রিয় কিশোর ভাই আমার নবজান সাথী আমার ইমান মুসলিম যুবক অঙ্গার বসে এই গণটি ভাই শেষ করে আপনার করলাম তুমি তার নারীর ছবি হেকো না অস্থির ছবি হইকো না মোবাইলের আসক্তিকে জীবন শেষ করে দিও না নারীর ছবি মোবাইলের আসক্তি রাস্তা বে হায়া বে পদ্মা নারীর দিকে তাকিয়ে থাকা এটা ধীরে ধীরে এটা ধীরে ধীরে তোমার জেলার দিকে নিয়ে যাবে বেবিচারের দিকে নিয়ে যাবে তোমার হাত না নষ্ট হবে তোমার দেহ না পাত নষ্ট হবে তোমার জৈবনের ক্ষমতা নষ্ট

আরাম সম্পর্কে করা না বড় ইনশাল নজ্বান তুমি যদি চরিত্রে পবিত্র হও তোমার চরিত্র যদি পবিত্র হয় তোমার সত্য যদি পবিত্র হয় ওই জায়গায় যদি আল্লাহ